আমি এই মুহূর্তে আছি Bryn Cruch, B R Y N C R U G. Bryn Cruch হচ্ছে ওয়েলসের একটা গ্রাম। আপনাদেরকে দেখায় একটা চমৎকার একটা গ্রাম দেখেন। ওই যে দূরে ভেড়ার বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করতেছে। এখানে চমৎকার লাগতেছে আসলে। সূর্য, একটা সুন্দর একটা দিন, ভেড়া ডাকতেছে পেপে পেপে করে, ছাগলের মতো ডাকে আর কি। এই ঘাস খা, ঘাস খা, ব্যস্ত দে, আমারে দেখা লাগে। হ্যাঁ কি তাইছে। তারপরে দেখেন ওখানে একটা বাসা, এটা ওই বাসায় ভেড়া পালে মনে হয়, আর কোনো ফার্ম। ও ওখানে আরেকটা ফার্ম দেখা যাচ্ছে, দুইটাই বাসা দেখা যাচ্ছে। আর রাস্তার এই পাশে দেখেন এই যে কতগুলা ভেড়া, এই অনেকগুলা ভেড়া দেখেন, অসাধারণ। এই পাহাড় পর্বত সবকিছু মিলাইয়া অসংখ্য সুন্দর একটা জায়গা। একদিকে পাহাড়, মানে পাহাড়ের মাঝখানে এখন দাঁড়িয়ে আছি আমার মনে হয়। একদম একটু ঘুরায় দেখাই যে এখান থেকে পাহাড় শেষ হইছে, শেষ হইছে, মানে পুরা পাহাড়, মানে আমার চারপাশে, আমার চারপাশে পাহাড় দেখেন। পাহাড়ের মাঝখানে মনে হচ্ছে এই জায়গাটুকু আর কি। মানে অসাধারণ সুন্দর একটা গ্রাম। মানে গ্রামের পরিবেশ যেরকম নির্মল, সুন্দর, কোয়াইট, সাইলেন্ট এবং সুন্দর পরিচ্ছন্ন একটা গ্রাম, মানে নিরিবিলি। এখানে জীবনযাপন করাই মনে হয় শান্তির। আপনার কি মনে হয়?